মহিলা আক্তার পুরুষ ওরফে হিজড়া, বাই the way সে কোন লিঙ্গের আদৌ আমি জানি না। একটা মানুষের বডি এক্সট্রাকশন নিয়ে কথা বলার অধিকার আমার নাই, কিন্তু কথা বলতে হয় তবুও। এই বাংলাদেশটাকে হাসির খোরাক বানানোর অধিকারও কারো নাই। বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসেবে নির্বাচিত করা হলো এই ব্যক্তিকে। এই ব্যক্তিকে কোন অ্যাঙ্গেলে আপনার পুরুষ মনে হইতে পারে? এবং অন্য কোনো অ্যাঙ্গেলেও আমি তাকে নারী হিসেবেও গণ্য করতে পারলাম না, এবং অন্য কোনো অ্যাঙ্গেলেও তাকে কিন্তু হিজড়া বলেও গণ্য করতে পারলাম না। তার ভিতরে সব কিছুই আছে, আবার কোনো কিছুই নাই। এখন তাকে আল্লাহ তাআলা বানাইছে, যেমন খুশি তেমন বানাইছে, কিন্তু একজন পুরুষ মেকআপ করবে, তাকে সুদর্শন পুরুষ হিসেবে আমাকে মানতে হবে। একজন পুরুষ সে মহিলার মতো ড্রেস পরবে, পৈতা পরবে, হাতে ব্যাসলাইটের অনেকগুলো চুড়ি পরবে, এবং সে অনেকগুলো আংটি পরবে, পুঁতি পরা আংটি পরবে, তাকে আমার সুদর্শন পুরুষ হিসেবে মেনে নিতে হবে। বাংলাদেশটা কি এতটাই নিচে নেমে গেছে? বাংলাদেশটা কি এতটাই হাসির খোরাক হয়ে গেছে? এই অধিকার কে কাকে দিছে? বিচারকদের কারণে বাংলাদেশে অনেক সময় অনেক অপকর্ম হয়। আমরা দুই এক বছর আগে দেখছি, আমরা টিভি পর্দায় যাকে দেখে বডি বিল্ডার মনে হয়েছে, এক নাম্বার বডি বিল্ডার মনে হয়েছে, মোবাইলের স্ক্রিনে দেখে যাকে এক নাম্বার বডি বিল্ডার মনে হয়েছে, তাকে বিচারকরা যখন সেকেন্ড করলে, তাকে যখন প্রথম স্থান না দিয়ে সেকেন্ড স্থান দিল, তখন তার হাতে পুরস্কার দেওয়ার পরে সে ফুটবলের মতো লাথি মেরে ছিটাই দিল, তখন তারা খুব অপমানিত বোধ করলো। কিন্তু এটা কি আগে তাদের মাথায় ছিল না যে আসলে নিরপেক্ষ নির্বাচন হতে হবে, নিরপেক্ষভাবে সুন্দরভাবে বুঝে শুনে কে আসলে যোগ্য তাকেই যোগ্য স্থানে দিতে হবে, তাকেই সেই সম্মানটা দিতে হবে। কিন্তু সেটাকে না দিয়ে যখন আপনারা এগুলো করেন, তখন আপনাদেরকে অপমান করলে পরে ভুল হয়ে যায়। হিরো আলম কি দোষ করছে? জায়েদ খান কি দোষ করছে? কথাটা হচ্ছে যে একজন পুরুষের ভিতরে সেই পুরুষ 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 ভাইবটা থাকতে হবে। সেই ভাইবটা যখন না থাকবে তখন তাকে পুরুষ বলা চলে না। এখন বিষয়টা হইতেছে গিয়া, মানে সে যত মানে একটু আলাদা করে সাজতে পারবে, মানে এই সমাজের সাথে যেটা যায় না, এই পরিবেশের সাথে যেটা যায় না, সেইটাকে সে যত নিজের ভিতরে ধারণ করতে পারবে ততই কি সে স্মার্ট। আমার জায়গা থেকে আমি আমার যোগ্যতা কতটুকু, আমার পরিবেশ কি চায়, আমার ফ্যামিলি কি চায়, আমার এই সমাজ কি চায়, সেইটা মেনটেন করে তো আমার চলতে হবে। সেইটা মেনটেন না করেই যখন আমি অন্যভাবেই উপস্থাপিত করব নিজেকে, তখন আমি সুদর্শন পুরুষ। বাংলাদেশটা হাসির পাত্র হয়ে যাচ্ছে। এই লোক দেখেন ছবি তুলে দাঁড়ায় দাঁড়াইয়া, ছবি তোলার স্টাইলটা একটু দেখেন। সে যেই পরিমাণের আটা ময়দা মাখছে, এই পরিমাণে আটা ময়দা আসলে কোনো মেয়েরাও মাখে না। এখন আটা ময়দা মেখে যদি সুদর্শন পুরুষ হইতে হয়, তাহলে কোনো ভাষা নাই, কোনো ভাষা নাই, সত্যি বলতে কোনো ভাষা নাই। একে কি আপনার কাছে মনে হয় যে কোনো পুরুষ? আচ্ছা বাদ দিলাম, সে পুরুষ না। আপনার কি মনে হয় সে কোনো মহিলা? আচ্ছা মহিলাও না, বাদ দিলাম, তাকে কি দেখে আপনার হিজড়া মনে হয়? আমার কাছে তো কোনোটাই মনে হয় না।
আমার যাকে কোনোটাই মনে হয় না তাকে আপনি সুদর্শন পুরুষ বানাইয়া সিংহাসনে বসাই দিলেন। এই নিউজ তো বাংলাদেশের মানুষও দেখে, এই নিউজ তো বাংলাদেশের বাইরের মানুষের জন্য দেখে। ইন্ডিয়ার বেশ কিছু কার্যকলাপ নিয়ে, ইন্ডিয়ার বেশ কিছু প্রতিবেদন নিয়ে আমরা হাসি ঠাট্টা করি, তারা আমাদের এই সুদর্শন পুরুষকে দেখে তারা হাসি ঠাট্টা করবে না? তো এই অধিকার, এই অধিকার আপনাকে কে দিছে?